বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। ইসলাম মানবতার ধর্ম। মানুষের বিপদে আপদে সাহায্য করা, রোগ শোকে সান্ত্বনা দেয়া, এমনকি অন্যের শোক দুঃখে সহানুভূতি বা সমবেদনা প্রকাশ করার জন্য ইসলামে বারংবার তাগিদ দেওয়া হয়েছে। সহমর্মিতা, সমবেদনা মানবীয় অনন্য গুণ। হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার হৃদয় অন্য মুসলমানের ব্যথায় ব্যথিত হয় না, সে ব্যক্তি আমার উম্মতের দলভুক্ত নয়। এক মুমিনের প্রতি অপর মুমিনের সমবেদনা জানানো কয়েকভাবে হতে পারে, যেমন সম্পদ দিয়ে সমবেদনা, শ্রম দিয়ে সমবেদনা, উপদেশ ও সঠিক দিক নির্দেশনা প্রদানের মাধ্যমে সমবেদনা, দোয়া ও ক্ষমা প্রার্থনা করার মাধ্যমে সমবেদনা, তাদের জন্য দুঃখ প্রকাশ করার মাধ্যমে সমবেদনা। ব্যক্তিগত জীবনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহান আদর্শের প্রতীক। তার জীবনের অন্যতম উদ্দেশ্য ছিল শোকার্তদের সান্ত্বনা ও দুঃখীদের দুঃখমোচন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অতিথি ও পথিকের জন্য তার দ্বার ও সহানুভূতি ছিল উন্মুক্ত। সুখে দুঃখে সমবেদনা প্রকাশের পাশাপাশি তিনি মানুষকে সন্তুষ্ট রাখার জন্য তাগিদ দিয়েছেন। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের অভাব মোচন করবেন সে যেন আজীবন আল্লাহ তাআলার সেবা করেছেন। এই প্রসঙ্গে তিনি আরও ইরশাদ করেন, কোনো মুসলমানের মন সন্তুষ্ট করা অপেক্ষা আর কোনো ইবাদত আল্লাহর কাছে অধিক প্রিয় নয়। মানুষ হিসেবে আমরা প্রত্যেকের উপর নির্ভরশীল। একে অপরের সাহায্য ব্যতিরেকে কোনো মানুষই সমাজবদ্ধ হয়ে বাস করতে পারে না। প্রত্যেকেই সমভাগী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসঙ্গে ইরশাদ করেন, পরস্পর প্রতিবেশী ও আত্মীয়রা একে অন্যের দাবিদার। তিনি আরও ইরশাদ করেন, তোমার কাছে সাহায্য প্রার্থনা করলে সাহায্য করবে, ধার চাইলে ধার দেবে, অভাবগ্রস্ত হলে অভাব দূর করে দিবে, মৃত্যুবরণ করলে জানাজায় অংশগ্রহণ করবে, সুখ স্বাচ্ছন্দ্যে অভিনন্দন এবং দুঃখের সময় সমবেদনা জ্ঞাপন করবে। ইসলাম সাম্য ও সামাজিকতার ধর্ম। ব্যক্তিগত ইবাদতের চেয়েও সামাজিক ইবাদতের পরিধি অনেক বিস্তৃত। কোরআন ও হাদিসের বেশিরভাগ অংশ জুড়েই রয়েছে পারিবারিক ও সামাজিক বন্ধন সুদৃঢ় করার তাগিদ। প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উত্তম আমল হল তোমার মুসলিম ভাইকে খুশি করা, তার প্রয়োজন পূরণ করা এবং তার বিপদ দূর করে দেয়া, প্রতিবেশীর খোঁজ খবর নেয়া, হাদিয়া দেয়া। হাদিয়া অনেক দামি হতে হবে এমন কোনো কথা নেই। অন্য ভাইয়ের প্রয়োজন পূর্ণ করা উত্তম কথা সৎকা স্বরূপ, তাই উত্তম কথা বলা, বন্ধু বান্ধবের খোঁজ খবর নেয়া, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয়া, তাদের অধিকার আদায়ে সচেষ্ট হওয়া, প্রাকৃতিক দুর্যোগ এবং অভাব অভিযোগ, রোগ শোক ও নানাবিধ সমস্যা, এসব সমস্যা মানবিক সমস্যা। সব ক্ষেত্রে এসব সমস্যার পুরোপুরি সমাধান না করতে পারলেও মানবিক কারণে সহানুভূতির দৃষ্টান্ত স্থাপনের জন্য আমাদের সহমর্মিতার প্রয়োজন। আর সহমর্মিতার মানেই সমবেদনা প্রকাশ। মানুষের সুখ দুঃখেই সমবেদনার ভাগী হওয়া যায়। মানবিক দায়িত্ব পালন সৎ গুণাবলীর মধ্যে একটি অন্যতম গুণ। মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য এই গুণটির দ্বারা অনেক ক্ষেত্রে সমুজ্জ্বল হয়ে ওঠে। মানবতার ক্ষেত্রে বিশেষ একজন মানুষ হিসেবে আমাদের মানবিক কল্যাণে অবশ্যই এগিয়ে আসতে হবে। হযরত নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পারস্পরিক দয়া, ভালোবাসা ও সহানুভূতির প্রদর্শনের সকল মুমিন একটি দেহের মতো। শরীরে কোনো একটি অঙ্গ যখন আক্রান্ত হয় তখন এর ব্যথায় শরীরের অন্যান্য অঙ্গগুলো ব্যথায় অস্থির হয়ে ওঠে। তাই আসুন আমরা যেন অন্যের সুখ দুঃখে সমবেদনা প্রকাশ করে একটি ভালোবাসার জগৎ গড়ে তুলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।